নমস্কার, হরে কৃষ্ণ। বাস্তুদোষ থাকলে জীবনে ঘটে এই অঘটন, মুক্তি কোন পথে জানুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু নির্দিষ্ট ঘটনা বাস্তুদোষের ইঙ্গিত দেয়। বাড়িতে বাস্তুদোষ থাকলে জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে, উন্নতি সাফল্যের পথে বাধা সৃষ্টি করে। এই বাস্তুদোষ পাশাপাশি পরিবার পারিবারিক কলহ বিবাদে জীবন জড়িয়ে থাকে। বাস্তুদোষ কীভাবে চিনবেন ও কীভাবে তার নিবারণ করবেন জেনে নিন। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিটি দিক কোন জিনিসে শক্তি বর্তমান, এই স্থানগুলির ব্যবহারের উপর নির্ভর করে শুভ বা অশুভ শক্তির জন্ম নেয়। বাড়ি, অফিস বা আশপাশের পরিবেশের শক্তির ভারসাম্য নষ্ট হলে অশুভ বা নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এই অশুভ শক্তি ব্যক্তির জীবনে দুর্ভাগ্য, দুশ্চিন্তা, লোকসান বাড়িয়ে থাকে। পাশাপাশি সম্পর্কে মনোমালিন্য সৃষ্টি হয়। এই সবই হয়ে থাকে বাস্তুদোষের কারণে। অর্থাৎ কোনো দিক বা বাস্তু সম্মত না হলে সেটি দোষ হিসাবে গণ্য হয়। এর ফলে সৃষ্টি হয় নেতিবাচক শক্তির। আমরা অনেকেই বাস্তুদোষ চিহ্নিত করতে পারি না। এই বাস্তুদোষগুলির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। এই বাস্তুদোষগুলির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই বাস্তুদোষ চিহ্নিত করে তার সমাধান করা অত্যন্ত জরুরি। বাস্তুদোষ চিহ্নিত করবেন কিভাবে? কিছু ঘটনার মাধ্যমে বাস্তুদোষগুলির চিহ্নিত করা যায়। এগুলি হলো বাস্তু অনুযায়ী বাড়ি তৈরি না হলে নানান দোষ দেখা যায়। এছাড়াও কোনো দূষিত ভূমি যেমন শ্মশান, কবরস্থানে বাড়ি তৈরি হলে সেখানে বাস্তুদোষ থেকে যায়। এখানে বসবাসকারীর ব্যক্তির কখনো সুখ থাকে না। নেতিবাচক শক্তির কারণে ওই বাড়িতে বসবাসকারী ব্যক্তিদের কখনো উন্নতি হয় না। সব সময় আর্থিক অনটনের শিকার হন সেই পরিবারের সদস্যরা। পরিবারে অশান্তি লেগে থাকে। তাই বাড়ি তৈরি করার সময় বাস্তুর নিয়ম মাথায় রাখা উচিত। বাড়ি কেনার সময়ও এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন। ভালো ব্যবসা, ভালো বেতনের চাকরি হাতছাড়া হওয়া, অর্থ ব্যয়ের জন্য বাস্তু দোষ দায়ী। বাস্তুদোষের কারণে ব্যক্তির প্রচুর পরিমাণে অপ্রয়োজনীয় ব্যয় করতে থাকে। বাড়িতে অকারণে ঝগড়া, বিবাদ, অশান্তি, অবসাদ লেগে থাকলে সেটি বাস্তুদোষের লক্ষণ। বাড়িতে কোনো সদস্য অসুস্থ থাকলে চিকিৎসা সত্ত্বেও স্বাস্থ্যোন্নতি না হলে সেটিও বাস্তুদোষের দিকে ইশারা করে। বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পেলে পরিবারের সদস্যরা অনিদ্রার শিকার হয়। তাই বাস্তুদোষ দূর করা অত্যন্ত জরুরি। বাস্তুদোষ নিবারণের উপায়: বাড়িতে বাস্তুদোষ দেখা দিলে সময় থাকতে উপায় বের করে নেওয়া শুভ। বাস্তুদোষ দূর করার জন্য বাস্তু শান্তি পাঠ করান। বাড়ির ঈশান কোণে বা ভাঁড়ার কোণে রূপোর বাস্তু নিবারণ যন্ত্র রাখলে সুফল পাবেন।